আসসালামু আলাইকুম। আজকে একটা হচ্ছে ইন্টারেস্টিং একটা ভিডিও করব। দেখেন, সরকারি রাজেন্দ্র কলেজে আপনার দেখেন কতগুলো কুত্তা সবই আমার আমার কাছে চলে আসবে কিভাবে দেখেন। হ্যাঁ এত হ্যাঁ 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 দেখেন সবগুলোই চলে আসে। আয়, দৌড় মারিস কে? কতগুলো কতগুলো কুত্তা দেখেন। দেখেন সবগুলো ভয়ে।
ভাই বিরাদার ভাই, সব ভাই বিরাদার।
হ্যাঁ হ্যাঁ দেখেন সবগুলোই কিভাবে চলে আসে। হ্যাঁ হ্যাঁ দেখেন আপনার এরা দেখেন কিভাবে চলে এসে। দেখেন সব কয়টাই, ওই সব কয়টাই দেখেন চলে আসবে, সব কয়টাই দেখেন চলে আসবে। দেখেন সব কয়টাই। হ্যাঁ হ্যাঁ করে উফ, দাঁড়ায় না একটাও। হাই হাই কুত্তা। দেখেন মানুষ কিন্তু এদের ভয় পাবে, অথচ আমার এতে সব চলে আসে। এই যে কুত্তা দেখেন, লেডিস এক স্যান্ডেল চুরি করছে, কোথা থেকে জানি না। হ্যাঁ কিরে, আহ, তুই তো আমার এখানে আসিস কে? এই যে দেখবি, দেখেন সবগুলো চলে আসে কিভাবে। কিন্তু কিন্তু এরা কিন্তু কেউ কামড়ায় না। দেখেন কোন লেডিস স্যান্ডেল চুরি করছে, দেখছেন এদের। আরে শালা রে, এটা হচ্ছে লেডিস। দেখেন কুকুরকে কিভাবে বশ করা যায়। জাদরেল একটাও কিন্তু আপনার ইয়ে না।
সব কয়টাকে কিভাবে কাছে নিতে হয় দেখেন। হ্যাঁ, কিরে, তোদের পোশাকের সাথে আমার পোশাক ম্যাচ করে গেছে। হাই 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 হাই। এটা কালো তো, এই জন্য ভয় লাগে। দেখেন সব কয়টাই একেবারে জাদরেল। এইটা হচ্ছে ভালো, আর ওইটা কালো তো, এটা জেন কিনা মানুষ। আয় দাঁড়া, হো, হো। একটাও তো দাঁড়ায় না। দেখেন একটাও দাঁড়ায় না। এরা কিন্তু সবাই ভালো। দেখছেন কি করতে পারি। এরা হচ্ছে এখন খাবার জিনিস নিয়ে ব্যস্ত আছে, তা না হলে তো কত কিছুই করা যাইতো। স্যান্ডেল চুরি করছে কোথা থেকে সেটাই জানে না। কিরে, এই কুত্তাটা কালকে ভালো ছিল, কেউ এরা মারছে। আসলে কি আমার কাছে লাঠি তো, এটার কারণে তো এর উপরে আর দেখানোর কিছু নাই।